মাবিয়াকে কি সাহাবি হিসাবে সম্মান করা যাবে নাউজুবিল্লাহ এটা কেমন প্রশ্ন করেছে যে ভাই প্রশ্ন করেছেন তার হয়তো জানার ঘাটতি আছে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত স্নেহভাজন অত্যন্ত স্নেহধন্য সাহাবীদের একজন সাহাবি হিসাবে সম্মান করা যাবে কিনা মানে সিনিয়র সাহাবীরা পাঁচ জীবদ্দশায় সিনিয়র বড় বড় সাহাবীদের কেউ তাকে অসম্মান করেছেন দেখাতে পারবেন তাহলে আপনার মনে প্রশ্ন कुठ থেকে আসলো সাহাবীদের মধ্যে নিজেদের মধ্যে বহু বিষয়ে মতপার্থক্য হয়েছে এমন কি যুদ্ধ পর্যন্ত হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন যে আমার সাহাবীদেরকে গালমন্দ করবে না সমালোচনা করবে না নবীজি সাল্লি এই হাদিস থেকে বোঝা যায় সাহাবিদের কোনো ভুল কোনো ত্রুটি হতে পারে মানুষ হিসাবে কিন্তু হলে সেটার কারণে সমালোচনা করা গালমন্দ করার অধিকার আমাদের নাই আপনার বাবা যদি তার কোনো ভুল হয় আপনি কি সেটার সমালোচনা করে বেড়াবেন সাহাবিদের সম্পর্কে নবী সাল্লাহ হাদিসগুলো একটা একটা করে পড়ে দেখবেন এটা দুর্ভাগ্যজনক যে আমাদের সমাজে এই জাতীয় বিষয়গুলোকে নানাভাবে আমাদের সামনে করা হয়েছে নানাভাবে দেখুন সাহাবিরা সবাই ভুলের উর্ধে সবাই নিষ্পাপ মাসুম এটা আলোচনা জামাতের কারো আকিদা বিশ্বাস না কিন্তু তাদের যদি কোনো ব্যক্তিগত সিদ্ধান্তে ভুল হয় ইস্তেহাদি বুঝার কোনো ভুল হয় আপনি আমি সমালোচনা করবার কোনো অধিকার নবী সাল্লা সাল্লাম আমাদেরকে দেন নাই কে সাহস দিয়েছে আপনাকে যে আপনি আল্লাহ নবী সাল্লা সাল্লামের সাহাব দোষ বা ভুল চর্চা করবেন সমালোচনা করবেন মনে রাখবেন কুরআনের আয়াতে আয়াতে দেখবেন আল্লাহ তাআলা সাহাবীদের পুরো সাহাবীদের পুরো জামাতের বিভিন্ন প্রশংসামূলক বাক্য ব্যবহার করেছেন সিমাহুম ফি উজুহিহিম মিন আফারি সুজুদ তারাহুম রুককান সুজজাদান ইবতাঘুনা ফাদলা মিন আল্লাহি ওয়া رضوانه সাহাবীরা আল্লাহ বলেন তারা আল্লাহর সন্তুষ্টি চায় অন্য কিছু চায় না ইখলাস তাদের আর আপনি সমালচনা করেন কিভাবে ভাইরামার মুআবির আদুল্লাহ তাআলাকে জানেন তিনি সেই সাহাবী যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিয়েছেন কاتب ওহী সহজ কথা না জিব্রিল যখন জিব্রিল আলাহাম যখন নবীজির কাছে ওহি নিয়ে আসতেন তিনি লেখা জানতেন না নবীজি লেখা জানতেন না কত বড় বিশ্বাস করলে কত বড় আস্থা থাকলে লিখছেন কি লিখছেন নবীজি তিনি যেহেতু লেখাপড়া জানতেন না তিনি উম্মিদ ছিলেন কি লিখছেন তিনি জানেন না কত বড় বিশ্বাস থাকলে তাকে দিয়ে নবী সাল্লাহ সাল্লাম লেখাইছেন সে কাতিল ওহি তিনি সাহাবি হিসাবে পরিপূর্ণ মর্যাদা